ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা মাআরিজ সম্পর্কে। এই সূরা মক্কায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পূর্বে নাজিল হয়েছে। এই সূরা কুরআন পাকের সূরার ধারাবাহিকতায় ৭০ নম্বর সূরা আর নাজিলের ধারাবাহিকতায় ৭৯ নম্বর সূরা। এই সূরাতে পুরো কিয়ামতের বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা যখন কোনো দাবি পেশ করেন তখন ওই বিষয়কে বিভিন্নভাবে উপস্থাপন করেন। এই সূরার নাম মাআরিজ এজন্য রাখা হয়েছে কারণ এখানে জিল মাআরিজ শব্দ ব্যবহার করা হয়েছে। আর এই শব্দটি আল্লাহ তাআলা সিফতি মানে গুণবাচক নাম, যিনি সুউচ্চ ও মর্যাদাবান। মাআরিজ বলা হয় সুউচ্চ ও মহান মালিক। এই বাস্তবতা তুলে ধরেছেন। আর দুটি দলের কথা বলেছেন, মুমিন আর মুনকিরিন। মুমিন বলা হয় যারা আল্লাহর ইবাদতে ব্যস্ত, আল্লাহর হুকুম পালনে তারা সবসময় সজাগ থাকে। আর কাফেরদের কাজের কথা বলা হয়েছে যারা শুধু প্রশ্ন আর উত্তরে ব্যস্ত, সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ঈমানদারদেরকে প্রশ্ন করত, কিয়ামত কবে আসবে, আযাব কখন আসবে। তার মধ্যে নজর ইবনে হারেস নামক এক ব্যক্তি ছিল, সে সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, এখনও আযাব আসে না কেন? আমরা যদি এত খারাপ ও মিথ্যাবাদী হই তাহলে আযাব কেন আসে না? আমাদের উপর পাথর কেন বর্ষণ হয় না? এত লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, এখনও আযাব আসলো না কেন? তার মানে বোঝা গেল আমরা সত্যবাদী আর আমাদের দিন সত্য, আর আপনি আমাদের কাছে যে দাওয়াত বা দিন পেশ করছেন তা মিথ্যা। আল্লাহ তাআলা তাদের এই প্রশ্নের জবাব দিয়েছেন এই সূরাতে। এই কিয়ামতের আযাব তার সময়ে আসবে আর তা নির্দিষ্ট সময়েই হবে, তখন তোমরা আর ফিরাতে পারবে না। তোমরা তাড়াতাড়ি সেটা চাইলে আসবে না, তার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়েছে। আর তোমরা অনেক লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, এখনও কেন আযাব আসে না? আল্লাহ তাআলা এর প্রতি উত্তরে বলেন, ওই দিন 50,000 বছরের সমান হবে। মুফাসসিররা বলেন, দুনিয়ার 50,000 বছর আমরা মনে করি অথবা 1000 বছর দুনিয়ার মনে করি। কোরআনে কারিমে এই দুইটা বিষয় বলা হয়েছে। দুনিয়ার 1000 বছর আখিরাতের একদিন, অথবা 50,000 বছর দুনিয়ার আখিরাতের একদিন হবে। আল্লাহ তাআলা এই কথা বলে এই দিকে ইঙ্গিত করেছেন যে তোমরা বলছো এত লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, এখনও আযাব আসে না। 50,000 বছরকে এত লম্বা মনে করো, অথবা 1000 বছরকে এত লম্বা সময় মনে করো। আল্লাহ তাআলার কাছে এটা একদিন। তোমাদের 50,000 বছর অপেক্ষা আল্লাহ তাআলার কাছে একদিন। তোমাদের একদিন অপেক্ষা হচ্ছে না, চিল্লা ফাল্লা শুরু করে দিলে এখনও কিছু হলো না, অথচ তোমাদের দুনিয়ার এই পদ্ধতিতে চলে। ফসল যখন বের হয় তখন সে তার নিজের সময়ে ওঠে। তোমরা তাড়াতাড়ি চাইলেও তা তাড়াতাড়ি মাটি থেকে বের হয় না। বাচ্চা তার নিজের সময়েই ভূমিষ্ঠ হয়, তোমরা তাড়াতাড়ি চাইলেও তা গঠন হয় না আর না বের হয়। যেহেতু দুনিয়াতে এই সব কিছু একটি নির্দিষ্ট সময় নির্ধারিত রয়েছে, নির্ধারিত সময়ের পর দিন আলো নির্দিষ্ট সময় আসে, তোমরা চাইলেও রাত সংক্ষিপ্ত হয়ে যায় না। ঠিক তদ্রূপ এইভাবে আল্লাহ তাআলা যে দিন আযাবের সময় নির্ধারণ করে রেখেছেন ওই দিনই আসবে। ওই সময় তোমাদের অবস্থা এমন হবে যে তোমরা লজ্জিত হবে, তোমাদের চোখ নিচুর দিকে হবে আর ভয়ে তোমরা কাঁপতে থাকবে। তখন ওই দিন তোমরা আফসোস করবে আর বলবে, যদি আমরা এই বাস্তবতাকে বিশ্বাস করতাম। কিন্তু টু লেট, এখন তোমরা কিছুই করতে পারবে না। এই বাস্তবতা এই সূরাতে তুলে ধরা হয়েছে। আর কাফির মুশরিকদেরকে ওই সময় যখন আসবে তখন তোমরা নিজেদেরকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জানার, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।